আপনার মোবাইল যখন হারিয়ে যায়, চোরের প্রথম কাজ হলো সিমটা খুলে বের করা। বাট এখন একটা সেটিং শুধু অন করবেন, এই সেট যেখানেই থাক আপনি ওই বরাবর পৌঁছে যেতে পারবেন এবং আপনি আপনার সেটের রিংটোন নিজেই শুনতে পারবেন। দেন সেট উদ্ধার। সিম ছিল, সিম খুলে ফেললাম, ব্যাস। প্রথমেই আপনার সেট থেকে আপনি সেটিং অপশনে চলে যান। সেটিং অপশনে গিয়ে দেখবেন যে একটি অপশন আছে গুগল, এখানে find my device, find my device on করেন। একদম সবচেয়ে উপরের অপশনটা খেয়াল করেন, ফাইন্ড your offline device, এটা অন করেন। অফ যেটা অফ দিলে হবে না, উইথ নেটওয়ার্ক মানে সিম যদি থাকে তবে, কিন্তু 2 নম্বর অপশন যেটা, এটা দেখেন উইদাউট নেটওয়ার্ক। উইদাউট নেটওয়ার্কটা আপনারা দিবেন, দিয়ে ক্লোজ করে চলে যাবেন। এবার ধরুন মোবাইলটি চুরি হয়েছে। চুরি হওয়ার পর আমরা সেই মোবাইলটি খুঁজতেছি। অলরেডি আপনাদেরকে দেখাইছি যে সিমটা আমরা খুলে ফেলছি। অন্য একটি ডিভাইস থেকে হারানো মোবাইলের find my device email log in করুন।
খেয়াল করুন, হারানো ডিভাইসটার একদম অ্যাকুরেট লোকেশন দেখাচ্ছে, সুতরাং ওই লোকেশনে গিয়ে আমাদের প্লে সাউন্ড দিতে হবে। হারানো মোবাইলটা ট্যাপ করলাম, প্লে সাউন্ড। দেখুন এই মোবাইলটা কোনো কিছু দেখানো ব্যতীত নোটিফিকেশন বাজতেছে, অর্থাৎ
এভাবেই আপনার হারানো মোবাইল ফিরে পেতে পারেন। মেসেজটি শেয়ার করতে ভুলবেন না।